সফেদা বেশ পরিচিত একটি দেশি ফল, যার ইংরেজি নাম Sapodilla. এটি সম্পূর্ণ ফ্যাটমুক্ত ও মধুর মতো মিষ্টি সুস্বাদু ফল। সফেদা গাছ বহু বর্ষজীবী চিরসবুজ বৃক্ষ। এর আদি নিবাস মেক্সিকোর দক্ষিণাংশ, মধ্য আমেরিকা এবং ক্যারিবীয় অঞ্চল। বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও মেক্সিকোতে এর ব্যাপক উৎপাদন হয়। সফেদায় প্রচুর ভিটামিন এ এবং সি রয়েছে। পাকা সফেদায় আছে পটাশিয়াম, কপার, আয়রন, ফোলেট ও নিয়ামিন। সফেদা গাছ 30 মিটার কিংবা এর চেয়েও লম্বা হতে পারে। তবে নার্সারিতে বেড়ে ওঠা গাছ সাধারণত বাড়ির বাগান ও ছাদ বাগানে সহজেই চাষ করা যায়। উইনার নার্সারির সংগ্রহে আছে থাই সফেদা এবং দেশি সফেদার ফলসহ গাছ। জাতীয় বৃক্ষ মেলায় 6 নম্বর স্টল থেকে সংগ্রহ করতে পারেন। উইনার নার্সারির বাগান থেকে সংগ্রহ করতে পারেন সফেদা গাছ। বাগানের লোকেশন উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশন সংলগ্ন। সরাসরি কল বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন 01714908479 অথবা 01797261279।